কত সুন্দর বন্ধুরা দেখো ফুলেছে আমার কটকটিগুলো, কত সুন্দর ফুলেছে। এই দেখো পুরো কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা খাস্তা হয়েছে তার মানে তোমরা নিজেরাই বুঝে যাও। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর আজকে আমি চলে এসেছি নতুন একটা আবার রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চায়ের সাথে একটা নাস্তা। আর চায়ের সাথে এই নাস্তাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এটাকে কিন্তু আমরা কটকটি বলেই মানে ছোটবেলা থেকে জানি। আর এই কটকটিটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব, তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তাদেরকে বলছি তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে। তাহলে চলো তাড়াতাড়ি এখন আমি রেসিপিটা বানিয়ে নিই। আর রেসিপিটা বানানোর জন্য এখানে কিন্তু লাগবে ময়দা। তোমরা কিন্তু এটা আটা দিয়েও বানাতে পারো, কিন্তু ময়দা দিয়ে করলে কিন্তু বেশি ভালো হয়। আর এখানে আমি এইরকম কাপের এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এটা এখন এই বড় জায়গার মধ্যে আমি ঢেলে নেব। এক কাপ ময়দা দিয়ে কিন্তু আমার অনেকগুলো কটকটি ভাজা আজকে হয়ে যাবে। ময়দার মধ্যে এখন এখানে আমি দিয়ে দেব লবণ আর চিনি। এখানে আমি নিয়েছি জোয়ান। প্রথম কোন দিকে যাচ্ছি?
এই তো এই দিকটা।
এদিকে আসতেছি।
হ্যাঁ, ওইদিকে যাচ্ছি।
আমি দিয়ে দেব লবণ। আর লবণটা কিন্তু এখন আমি বেশি দেব না, অল্প দেব। আর এতে লবণ দিলে আর চিনিটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, হালকা মিষ্টি হালকা নোনতা লাগে, সেই জন্য আমি লবণ আর চিনিটা দিয়ে দেব। আর এইখানে নিয়েছি আমি জোয়ান। এই জোয়ানটাকে আমি হাতের মধ্যে নিয়ে নেব। এখানে আমি জোয়ানটা হাতের মধ্যে এইভাবে একটু চাপ দিয়ে ঘষে নেব। এইবার আমি দিয়ে দেব। এইখানে দেব আমি এক চামচ ঘি। আর এই কটকটিটা বানানোর জন্য এখানে কিন্তু ঘিটা একটু বেশি পরিমাণেই দিতে লাগবে। এখানে সাদা তেল দিয়েও তোমরা বানাতে পারো, কিন্তু ঘিয়ের যে একটা এত সুন্দর যে গন্ধ, সেটা কিন্তু যখন খাওয়া হবে তখন কিন্তু খুব ভালো লাগে। আর এই গন্ধটা কিন্তু যখন খাবে নাকের মধ্যে কিন্তু এই ঘিয়ের গন্ধটা কিন্তু খুব ভালো আসবে। আর এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব এখন ঘিটা আর ময়দাটা একসঙ্গে। আর এই কটকটিটা খেতে কিন্তু চায়ের সাথে ভীষণ ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। বাচ্চার দিকে তো মানে দিলে আর ওরা প্লেটে ফেলে রাখবে না। ঘিটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দেব, জলটা দিয়ে মাখিয়ে নেব। আর এইটাতে কিন্তু বেশি নরম করে এই ডোটা মাখালে হবে না, একদম শক্ত করে ডোটা মাখাতে হবে। সেই জন্য তোমরা একবারই কিন্তু জলটা এখানে ব্যবহার করে মাখালে তাহলে কিন্তু খুব ভালো হয়। আমি কিন্তু এই একবারই যে জলটা দিয়ে দিয়েছি, এটা দিয়ে আমি পুরো একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা এখানে আমি ডোটা বানিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু আমি খুব নরম করিনি, এটা শক্ত করে এটা মাখিয়ে নিতে হবে। আমি তাই শক্ত করে ডোটা মাখিয়ে নিয়েছি। এবার আমি এই ডোটাকে বেলে নেব।
বন্ধুরা, এখানে এবার আমি অল্প অল্প করে ময়দা দিয়ে আমি এই ডোটাকে খুব ভালো করে বেলে নেব। তার জন্য এখানে আমি একটা বড় কাঠ নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুবই শক্ত করে মাখিয়ে নিতে হবে, নরম করলে কিন্তু বন্ধুরা হবে না। আর আমার ধারগুলো কত ফেটে ফেটে যাচ্ছে, তার মানে আমার কতটা শক্ত হয়েছে। এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে একটু বাড়িয়ে নেব, একটু ময়দা ছড়িয়ে দেব, দিয়ে এইবার আমি বেলে নেব। আর কিন্তু ধারগুলো কিন্তু এরকম ফেটে ফেটে যাচ্ছে। আর শক্ত করে যখনই কোনো ডো মাখানো হবে তখনই কিন্তু এইভাবে ফেটে ফেটে যায়। বন্ধুরা, এখানে কিন্তু এটা একটু পাতলা করে বেলতে হবে, খুব বেশি আবার পাতলা না, যেমন বাড়িতে নর্মালি রুটি হয় তার থেকে একটু মোটা করে বেলে নিতে হবে। আর আমি যেহেতু একটা ডোই একদম বানিয়ে নিচ্ছি, সেই জন্য এখানে আমার যেহেতু বড় কাঠ আছে আমি একটু লম্বা গোছেরই বানিয়ে নিলাম। এটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। আর দেখো কতটা পাতলা হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এইরকম পাতলা করতে হবে। এই যে এখানে আমি এই সাইডগুলো কিন্তু একটু ভালো করে শেপ দিয়ে কেটে নেব। এইভাবে আমি ছুরি দিয়ে এরমভাবে লম্বা লম্বা করে প্রথমে কেটে নেব। যা কি হবে বন্ধুরা, আমি লম্বা করে কেটে নিয়েছি। এবার আড়ে আড়ে আমি কেটে নেব। আর এগুলোকে বেশি বড় বড় করে কাটবো না, এইরকমই সাইজ করে আমি কেটে নেব। আর কত সুন্দর দেখতে লাগছে কাটার পরে। আর এটা বানানো কিন্তু বন্ধুরা খুবই সহজ, তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে। খুব বন্ধুরা, এখানে আমি এরকম ভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এর ওপর দিয়ে এখন আমি একটু ময়দা ছড়িয়ে দেব।
ময়দাটা ছড়িয়ে নিলে কিন্তু এর গায়ে গায়ে ছিটিয়ে যাবে না, সেই জন্য এই ময়দাটা আমি ছড়িয়ে নেব। দিয়ে এক জায়গায় এবার আমি তুলে রেখে দেব। বন্ধুরা, এইভাবে তুললে কত সুন্দর কিন্তু উঠে যাচ্ছে। আর এই ময়দাটা ছড়িয়ে নিলে কিন্তু কেউ কারো গায়ে ছিটিয়ে যাবে না, সেই জন্য আমি ময়দাটা ছড়িয়ে নিয়েছি। এবারে এবারে এগুলোকে তুলে এক জায়গায় আমি রেখে দিতে পারবো। বন্ধুরা, এখানে কিন্তু এখন আমি আঁচ ধরিয়ে দিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হয়ে গেছে, কড়ার মধ্যে এখন আমি সাদা তেল দিয়ে দেব। আর এটা কিন্তু সাদা তেলেই ভাজতে হবে, সর্ষের তেলে কিন্তু ভাজলে হবে না। এখানে আমি কাঠের মধ্যে এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু কেউ কারো গায়ে লেগে নেই এখনো পর্যন্ত। তেল আমার গরম হয়ে গেছে হালকা, এবারে অল্প অল্প করে দিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে দিয়ে আমি কিন্তু ভেজে নেব। আর এইখানে আমার আঁচটা একটু খুব জোরে জ্বলে গেছে না। এই বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আর ভাজাটা কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু হবে আরো সুন্দর। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আবারও আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি এইভাবেই লাল লাল করে হালকা ভেজে নেব। আর কত সুন্দর বন্ধুরা দেখো ফুলেছে আমার কটকটিগুলো, কত সুন্দর ফুলেছে। বন্ধুরা, আমার কটকটি ভাজাগুলো সব হয়ে গেছে, আর কত সুন্দর আমার কটকটিগুলো ফুলেছে দেখেই বুঝতে পারছো। আর এই দেখো পুরো কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা খাস্তা হয়েছে তার মানে তোমরা নিজেরাই বুঝে যাও। আর এই কটকটি কিন্তু যত ঠান্ডা হবে তত কিন্তু আরো বেশি খাস্তা হবে। আর আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, পুরো ঝনঝন করছে। আর এত ঝনঝন করছে বন্ধুরা, এই যে দেখো এখানে কিন্তু এইভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে কটকটিগুলো। আর এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।